হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। বেশ কয়েকদিন শরীরটা একটু অসুস্থ ছিল, তাই জন্য কোনো লং ভিডিও দিতে পারিনি। আমি সুস্থ আছি কিনা এই বিষয়ে জানতে চেয়ে আপনারা অনেকেই মেসেজ করেছিলেন, তার জন্য সত্যি খুব ভালো লাগছে। কিন্তু তারপরেও না কোথায় যেন একটা মানসিক অশান্তি ভিতর ভিতর কাজ করছে। আজকে অগস্ট মাসের আঠেরো তারিখ রবিবার, বেলা এখন এগারোটা মতো বাজে। কিছুক্ষণ আগেই ডিম আর চিজ দিয়ে একটা অমলেট বানিয়েছিলাম, সেটাকে দুভাগ করে আমি আর কাঞ্চন খেয়েছি। ও একটু বেরিয়েছে, এখন আমি দুপুরে রান্নাবান্না করব। আজকে রান্না করার জন্য গতকাল রাতেই কাঞ্চনই মাছগুলো এনে দিয়েছিল। একটু সানমা মাছ এনেছে, যেটা খেতে খানিকটা ইলিশ মাছের মতো, আর এনেছে কুচো চিংড়ি। অনেক দিন পরে আজকে কচু শাক পেয়েছি, সেটা দিয়ে এই চিংড়ি মাছটা রান্না করব। রান্না শুরুর আগে হাতের কাছে সব কিছু গুছিয়ে নিলে বেশ সুন্দর হ্যাসেল ফ্রিভাবে কাজ করা যায়। ওই কুচো চিংড়িগুলোর নাম হলো সাকুরা এবি। জাপানে এই চিংড়িগুলো সিদ্ধ করে তারপর বিক্রি হয়, তাই জন্য ধুয়ে কাটা বাছার কোনো ঝামেলা নেই। এখন শুধু এই মাছটা ভালো করে জল দিয়ে নুন দিয়ে ধুয়ে নেব। আরজি করের এই ঘটনাটা নিয়ে আমরা সবাই ভীষণভাবে বিরক্ত মানসিক দিক দিয়ে, যে যেমনভাবে পারছি প্রায় সবাই আমরা প্রতিবাদ করছি। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আমাদের এখানে কি কোনো প্রোটেস্ট চলছে। সত্যি করে বলতে আমাদের আশেপাশে আমার জানার মধ্যে কোনো প্রোটেস্ট চলছে না। এর বাইরে যদি কোনো আন্দোলন চলে থাকে সেটা আমি সঠিক জানি না। আমার জানা মতে আশেপাশে কোনো প্রোটেস্ট হলে এরকম কোনো কাজে আমরা যাব না, প্রোটেস্ট করব না, এটা হতেই পারে না। সত্যি কথা বলতে এই বিষয়টা যে শুধুমাত্র নারী কেন্দ্রিক তা কিন্তু নয়, আমার মনে হয় এটা গোটা সমাজতন্ত্রের অবক্ষয়। আমাদের বাবা এবং দাদা দুজনেই পুরুষ। কখনো কোনো বাবা অথবা দাদা কি চাইতে পারে তার কন্যা সন্তান অথবা প্রিয় বোনটি এইভাবে নৃশংসভাবে খুন এবং ধর্ষণ হোক? আমার মতে যে এমন একটা জঘন্য কাজ করতে পারে তার কোনো পরিচয় থাকতে পারে না, সে শুধুমাত্র একজন ধর্ষক। যে বাবা মা সারা জীবন ধরে মেয়েকে লালন পালন করেছে, বুকে আগলে বড় করেছে, পড়াশুনো শিখিয়েছে, এত বড় ডাক্তার করেছে, তাকে যদি এইভাবে একদিন চলে যেতে হয় তাহলে মা বাবার কেমন লাগে? এটা ভাবলেই গায়ে কাটা দিচ্ছে। একটা পুতুল ভেঙে গেলেও তো আমরা দুঃখ পাই, আর সেই মানুষগুলোর সত্যিকারের পুতুল হারিয়ে গিয়েছে। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে এরকম ঘটনা কি জাপানে ঘটে, জাপানে মেয়েরা কতটা সুরক্ষিত? সত্যি কথা বলতে দেখুন, মেয়েরা জাপানে যথেষ্ট সুরক্ষিত, কিন্তু এইরকম নিকৃষ্টতম মানুষ কিন্তু সারা বিশ্বেই আছে, কোথাও কম কোথাও বেশি। রাস্তার মোড়ে অথবা পাড়ার চায়ের দোকানে বসে বসে যে ছেলেগুলো মেয়েদেরকে টোন টিটকারি করে, যারা ইভটিজিং করে, আমার মনে হয় তারা সুযোগ পেলে একদিন কোনো মেয়েকে ধর্ষণও করতে পারে। কারণ যারা মেয়েদেরকে সম্মান করতে পারে না তারা সুযোগ পেলে অনেক কিছুই করতে পারে। তাই জন্য মেয়েকে শুধু কালি বানিয়ে লাভ নেই, ব্যাগে লঙ্কার গুঁড়ো আর ছুরি রেখেও লাভ নেই। বাড়ির ছেলেটাকেও শেখাতে হবে যাতে মেয়েদেরকে সে সম্মান করে। একটা মেয়েকে যেমন ছোটবেলা থেকে আমরা শেখাই এখানে যাওয়া যাবে না, এটা করা যাবে না, এখানে এইটা বলা যাবে না, তেমনি বাড়ির ছেলেদেরকেও কিছু কিছু জিনিস শেখানো উচিত। ছোট্টবেলা থেকে তালিম পেলে নিশ্চয়ই কোনো ছেলে এরকম কাজ করার আগে দুবার ভাববে।
জাপানে আসার পর অনেক রাত পর্যন্ত আমি বাড়ির বাইরে থেকেছি, কখনো কোনো বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়েছি অথবা ওয়ার্ক প্লেস থেকে অনেক রাত হয়ে গিয়েছে বাড়ি ফিরতে ফিরতে, ফাঁকা রাস্তা দিয়ে আমি একা একা বাড়ি ফিরেছি। তাই আমার মনে হয় আমাদের ভারতবর্ষের থেকেও জাপান মেয়েদের সুরক্ষার দিক দিয়ে অনেকটা এগিয়ে রয়েছে।
কেউ
তা বলে যে জাপানে কখনোই এরকম নৃশংস ঘটনা ঘটেনি সেটা আবার ডাহা মিথ্যা কথা। অনেক জায়গায় পড়েছি এবং শুনেছি পৃথিবীর সব থেকে কম ধর্ষণ হওয়া দেশগুলির তালিকায় জাপান রয়েছে।
আবার
এটা অনেক জায়গায় শুনেছি ও পড়েছি এখানকার পুলিশ নাকি নাইনটি সেভেন পার্সেন্ট রেপকে সলভ করেছে। কিন্তু এই বিষয়ে আমার একটু সন্দেহ আছে, কারণ এই দেশের কালচার আর আমাদের ভারতীয় কালচার সম্পূর্ণ আলাদা।
কারণ
কারণ এদেশে একশো ভাগের মধ্যে পাঁচ থেকে দশ শতাংশ ভিকটিমই রিপোর্ট করে ধর্ষণের।
আর
এইসব দিক দিয়ে জাপান প্রচণ্ড খোলামেলা। তার কারণ টোকিওর অলিতে গলিতে দু পাঁচশো টাকা দিলে লাভ হোটেল থেকে শুরু করে নাইট হোটেল সবই আছে। আর এই দেশে এসব লিগ্যাল, তার কারণ হচ্ছে এখানে টাকার বিনিময়ে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভাড়া পাওয়া যায়। কিন্তু এত কিছুর পরেও নোংরা মানুষ সব জায়গায় আছে। জাপানের ইতিহাসে সবথেকে নিকৃষ্টতম ঘটনা ঘটেছিল উনিশশো অষ্টাশি সালের পঁচিশে নভেম্বর। আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয় ওই জায়গাটা, নাম মিসাতো। ওখানকার একটা হাই স্কুলে জুঙ্কো নামের একটা মেয়ে পড়াশুনো করতো। সেই একই স্কুলে পড়তো হিরোশি নামের একটি ছেলেও। হিরোশি একবার জুঙ্কুকে প্রপোজ করেছিল, কিন্তু জুঙ্কো সেটাকে রিফিউজ করে। একদিন রাতের বেলায় জুঙ্কো পার্ট টাইম কাজ করে বাড়িতে ফিরছে, রাত তখন সাড়ে আটটা মতো বাজে।
আর
মিসাতো বলে আমি যে জায়গাটির কথা বলছি এটা কিন্তু বেশ গ্রাম সাইড, টোকিও থেকে এটা অনেকটাই দূরে আর একটু ভেতরের দিকে। একদিন রাতে পার্ট টাইম কাজ সেরে জুঙ্কু বাড়িতে ফিরছে, আর সেখানে হিরোশি এবং তার বন্ধুরা মিলে তাকে আটকায়।
আপনারা
আপনারা ভাবতে পারবেন না, প্রায় চুয়াল্লিশ দিন ধরে জুঙ্কুকে চারশো বারের বেশি রেপ করা হয়েছিল। এই ঘটনাটির আরও একটি কথা জানলে গা পুরো শিউরে ওঠে, সেটা হচ্ছে হিরোশির একশোরও বেশি বন্ধু মিলে জুঙ্কুকে রেপ করেছিল। ফ্যানের সঙ্গে তাকে ঘোরাতো, উঁচু ঘর থেকে তাকে ফেলে দিত, সবাই মিলে তার পেটের উপর বুট পরে হাঁটতো পর্যন্ত। আর এত কিছুর পরে যখন মেয়েটি মারা যায় তখন দুশো লিটারের একটি ড্রামের মধ্যে কংক্রিটের মধ্যে করে ওই বডিটাকে ওরা চাপা দেয়। পরে অন্য একটা রেপ কেসে হিরোশি এবং তার বন্ধুরা মিলে ফেসে যায়, তখন পুলিশকে এই ঘটনাটি তারা জানায়। তারপর তাদের বয়স অনেক কম ছিল বলে তারা অনেক বড় শাস্তির হাত থেকে বেঁচে গিয়েছিল, কিন্তু সবারই না ওই দশ বছর, আট বছর, চার বছর করে জেল হয়েছিল। আর জাপানের আইন ব্যবস্থায় একটি কালচার রয়েছে, সেটি হচ্ছে টাকা জরিমানা। কোনো মানুষ যদি দোষী সাব্যস্ত হয় তাকে যে পরিমাণ টাকা চার্জ করা হয় সেটা দিতে দিতেই তার অর্ধেক জীবন পার হয়ে যায়।
আর
যদি কোনো মানুষ টাকা দিতে একান্তই না পারে তখন তার যত সম্পত্তি আছে সব কিছু বাজেয়াপ্ত করা হয়। কিন্তু সব কিছুর পরে সেই একই কথা, এইরকম ঘটনা যেন কারোর সাথে না ঘটে। যার যায় তার তো যায়, সেই একমাত্র বোঝে জ্বালাটা কোথায়।
আজকে বাইরে প্রচণ্ড খড়খড়ে রোদ্দুর, গা হাত পার চামড়া যেন কেমন জ্বালা করছে। টেম্পারেচার মাত্র চৌত্রিশ ডিগ্রি, তারপরেও কেন এত গরম বুঝতে পারছি না। দুপুরবেলায় এত গরম লাগে, তাই জন্য এসি না চালিয়ে থাকাই যায় না। ঘরের এসিটা চালিয়ে দিয়েছি, ওই জন্যই তো জানলাটা আটকে দিলাম। আর জানেন তো, জাপানে কিন্তু গরম আর বেশি দিন নেই, কেটে ছেটে আর মনে হয় ওই দেড় মাস মতো গরম থাকবে। সেপ্টেম্বরের মাঝামাঝির দিকে গরমটা আর থাকবে না, বেশ ভালোই হবে। শীতই আমার বেশি ভালো লাগে। এখন চলুন এই খাবারের প্লেটগুলোকে নিয়ে ডাইনিং টেবিলের দিকে যাই। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.